সহজে করিতে দান কেহ্ নাহি পারে, ভোগের বাসনা দমে দাতা বলি তারে। সুদুষ্কর দান কার্য পালে সাধুগণ, দানজাত সুখ পাপী পায় না কখন। সাধু আর অসাধুর হয় এই কারণ, দেহ অন্তে ভিন্ন ভিন্ন পথেতে গমন। ভুঞ্জিতে অসৎ সুখ সাধু স্বর্গে যায়, অসাধু নরকে পড়ি করে হায় হায়। সুকর্ম কুকর্ম হেতা উভয় প্রধান, তাহাদের সহযোগে জীব সদা ভাসমান। একদিকে পূর্ণ শান্তি পূর্ণতার ধার, অন্যদিকে মহাদুঃখ নিরয় অপার। যার যেদিকে ভার সেদিকে প্রয়াণ, কর্ম অনুযায়ী নিয়তি বিধান। Icche set তারিখ জুলাই মাস দুই হাজার পঁচিশ ইংরেজি বাংমারা পাড়া মালছড়ি শ্রদ্ধাবতী উপাসিকা এমিলিস মা তারার পরিবারর ইহকাল পরকাল সুগত্যে বুদ্ধমূর্তি দান সঙ্গদান পুণ্যানুষ্ঠান গুজ্জন। তারা এই দানের দ্বারা ব্যাকুণ সুগং মঙ্গলক দলে তালে নির্বাণ হেতুক।